হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে আমি সকালবেলা কি কি দিয়ে নাস্তা করেছি এবং দুপুরে আমাদের বাসায় আজকে কি কি তরকারি রান্না হয়েছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন আলু ভর্তা। সকালবেলা কমন আইটেম থাকে ডিম ভাজি, আলু ভর্তা। এগুলো আসলে বাঙালিদের অনেক কমন খাবার, তাই না? তো আজকে আমার সকালের খাবারে ছিল আলু ভর্তা, ডিম ভাজি, আর ছিল মাছের ঝুড়া। এটা হচ্ছে এক ধরনের মাছ, সেটা ঝুড়া ঝুড়া করা হয়েছে। তো এখানে লাল লাল করে আলু ভর্তা করা হয়েছে। সকালে খুব বেশি সময় আমি ভাতটাই খাই। তো সকালের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এটা আসলে দুপুরবেলার রান্নার আয়োজন, অর্থাৎ রান্না করা প্রায় হয়েই গিয়েছে। রান্নাগুলো সব করেছে আমার আপু। আমার আপু সব এক হাতেই রান্না করেন। এটা ছিল রুই মাছ আলু দিয়ে। এটা ছিল নদীর ছোট মাছ, এটা রান্না করা হয়েছে ধুন্দুল দিয়ে। এখন গরমের সময় এই সমস্ত সবজিগুলো বাজারে কিন্তু বেশি দেখা যায়, তবে সবজির দাম কিন্তু আকাশ ছোঁয়া, তারপরেও আমাদের খেতে হবে শরীরের হেলথ ঠিক রাখার জন্য। এটা হচ্ছে টাকি মাছ। টাকি মাছটা বেশি করে পেঁয়াজ দিয়ে ঝুরঝুরা করা হয়েছে, যেটাকে আমাদের ভাষায় অর্থাৎ আমাদের অঞ্চলে চাশনি বলা হয়। এটা আমার অনেক বেশি পছন্দের। তো দুপুরের রান্নাবান্না আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা ছিল প্রায় সন্ধ্যা কি বিকেলবেলা। বিকালবেলা আমাদের কিন্তু প্রায় সময় নাস্তা করা হয় কম বেশি সবারই। তো বিকালবেলা একটু মুখরোচক খাবার খেতেই ভালো লাগে, অর্থাৎ মুখরোচক নাস্তাটা খেতেই আমাদের ভালো লাগে। তো আমি তৈরি করছিলাম স্যুপ নুডলস। স্যুপ নুডলসটা আমার অনেক বেশি পছন্দের, আমি একদম ফ্যান হয়ে গিয়েছি এই নুডলসটার। আমি নিজে নিজেই তৈরি করি নিজের উপাদান দিয়ে, অর্থাৎ এখানে ঝাল ঝাল করে নুডলস তৈরি করা হয়েছে। ভিতরে একটা ডিমও আমি ছেড়ে দিয়েছি। ডিম আমি আলাদা পোচ করিনি, কারণ ডিম আলাদা পোচ করলে আবার আলাদা তেল দিয়ে ভাজতে হবে, যেটা আমি মনে করেছি আমার শরীরের জন্য বেশি ভালো না। তো এই নুডলসটা রান্না করতে কিন্তু একদমই তেলের প্রয়োজন হয় না, জাস্ট পানিটা সিদ্ধ করে সব মশলা দিয়ে, ম্যাগি মশলা দিয়ে নুডলসটা সিদ্ধ করে নিয়েই হয়ে গেল। আর মাঝে যদি এরকম একটা ডিম সিদ্ধ করা যায়, অর্থাৎ এর মধ্যে ডিমটা ভেঙে দিলেই প্রায় সিদ্ধ হয়ে যায়। তো নুডলসটা আমার অনেক পছন্দের স্যুপ নুডলসটা। নুডলসটা আমি আসলে একটু লেবু দিয়ে খেতেই পছন্দ করি। তো ঝাল ঝাল খাওয়ার পরে আমার একটু মিষ্টি জিনিস খেতে বেশি ভালো লাগে, এই জন্য আমি লাচ্চা সেমাইটা খাচ্ছিলাম। এরপরে আমার দেখে আরও কী যেন খেতে ইচ্ছা করছে, আজকে বুঝলাম না কী যেন হয়েছে, খালি ক্ষুধা লাগছিল। এই জন্য রাতে আমার আপু আমাকে একটা মুচমুচে করে বেশি করে তেল দিয়ে চাপটি পিঠা বানিয়ে খাওয়াইছেন। অর্থাৎ একদিক থেকে খাবারের ব্যালেন্স করতে গেলে আর এক দিক থেকে যেমন মুখরোচক খাবার খেতে গেলে শরীরের হেলথ নিয়ে কিন্তু আসলে আমরা অসচেতন হয়ে পড়ি। এই ছিল আজকে সারাদিনের সব রুটিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।